আপনার কি দাঁড়িয়ে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে? যদি আপনার দাঁড়িয়ে খাবার খাওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে এখনই তা বদলে ফেলুন, জানাচ্ছেন বিশেষজ্ঞ মহল। এ বিষয়ে বিস্তারিত তথ্যে আসবো, তার আগে রইল সে আগের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভালো লাগলে ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে জানান অন্যান্যদের। অনেকে ব্যস্ততার কারণেই হোক বা অভ্যাসবশত দাঁড়িয়েই অনেক সময় খাবার খান। হাতে খাবারের থালা বা পাত্র নিয়ে ঘুরে ঘুরে খাবার খেতে পছন্দ করেন। আবার অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করেন। বিশেষজ্ঞরা বলছেন, এমন অভ্যাস থাকলে দ্রুত বদলে ফেলাই ভালো, না হলে অন্য বিপদ ঘনিয়ে আসতে পারে। কল্যাণ সিং সুপার ফেসিলিটি ক্যান্সার ইনস্টিটিউটের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দাঁড়িয়ে খাবার খেলে বা জল পান করলে ইসোফেগাসের পেশিগুলি সঠিকভাবে কাজ করতে পারে না। প্রসঙ্গত, ইসোফেগাস হল মানুষের গলা থেকে পাকস্থলী পর্যন্ত খাবার পৌঁছানোর পাইপ, যা অনেক পেশি দ্বারা তৈরি হয়। সেই পেশিগুলি খাবারকে পাকস্থলী পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করে। সেই পেশিগুলি দাঁড়িয়ে খেলে সঠিকভাবে কাজ করতে পারে না। সেই সঙ্গে দাঁড়িয়ে খেলে অ্যাসিডিটিও তৈরি হয়, ফলে স্বাভাবিক যে পাচন প্রক্রিয়া তা বাধা পায়। এর চরম ফল হল ইসোফেগিয়াল ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি। এমনকি দাঁড়িয়ে খাওয়া বা জলপান কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিও বৃদ্ধি করে। তাই চিকিৎসকরা বা বিশেষজ্ঞরা কিন্তু দাঁড়িয়ে খাওয়া বা জলপান কোনো কিছুকেই সমর্থন করেন না, বরং এমন অভ্যাস থাকলে তা অবিলম্বে বন্ধ করার পরামর্শই তারা দিয়ে থাকেন।